So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. তো গাইজ আজকে হইলো বুধবার, তো বুধবারের দিন তো সন্ধ্যাবেলার দিকে আর কি, এখন সাড়ে সাতটা বাজে। তো বাড়িতে বসে থেকে কি করি, তো তার জন্য আর কি বাড়ির থেকে বাইরে হয়ে গেলাম একটু। রাসমেলা যেহেতু চলতেছে আর কি, আর অনেক দিন থেকে রাসমেলা যাওয়া হয় না। যেদিনকে রাসমেলা স্টার্ট হয়েছিল ওই দিনকেই গেছিলাম, তারপরের দিন আর কোনোদিনও রাসমেলা যাইনি। তো আজকে বুধবার, তো তার জন্য আর কি প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে গা অলরেডি, তো চার পাঁচ দিনের মতন হয়ে গেছে গা। তো আজকে যাইতেছি একটু হাইটে হাইটে রাসমেলার দিকে, আর ফিলিংসের মধ্যে দিয়ে যেতেছি সন্ধ্যাবেলার দিকে। আর যেহেতু ঠান্ডা আর কি, তো তার জন্য আর কি লাল কালারের সোয়েটার পরে নিছি আর জিন্সের প্যান্ট পরে নিছি। তো এই যে জিন্সের প্যান্টটাও দেখতে পারলা, তো সোয়েটার আর জিন্সের প্যান্ট পরে এখন হাইটে হাইটে মেলার দিকে যেতেছি। একটা ফিলিংসই আলাদা লেভেলের জাগতেছে। বাদারা হো বাদারা হো তুনে চড়তি জবানি বলে সৈয়া বলে বাদারা হে। তো যাই হোক, একটা গানের ফিলিংসে যাইতেছি, আজাইরা খাজাইরা উল্টা পাল্টা গানের ফিলিংসে যাইতেছি সন্ধ্যাবেলার দিকে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক আস্তে ধীরে। তো আজকে যে হাইটে হাইটে যে মেলায় যেতেছি রাসমেলায়, তো আজকে হাইটে হাইটে যাওয়ার একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে। আর আজ থেকে পাঁচ বছর আগের কথা আমার হাইটে যাওয়ার মনে পড়তেছে, তার কারণ মেলা যখন আজ থেকে চার পাঁচ বছর আগে যাই, তো তখন আমরা হাইটে হাইটেই যাইতাম মেলায় আর কি, সব বন্ধুরা মিলা। তো সেই বন্ধুরা আর এখন নাই গা, তো তার জন্য আর কি একাই এখন যাইতেছি আর কি মেলার দিকেই আর কি হাইটে হাইটে।
হাঁটতে হাঁটতে হঠাৎ করে খিদা পাওয়া গেছে। তো সুভাষপল্লীতে এই দোকানটা জিভে জল নামে একটা রেস্টুরেন্ট আছে ছোট আর কি, তো এই দোকানটা, তো দোকানটার সাইনবোর্ডটা তোমরা দেখতেই পারলা সুভাষপল্লীতে দোকান। তো সেই দোকানে আর কি পঁয়ত্রিশ টাকা করে আর কি, পঁয়ত্রিশ টাকা করে, আগে তিরিশ টাকা দাম ছিল, তো এখন পঁয়ত্রিশ টাকা হয়েছে। তো এই জায়গায় ধোসা পাওয়া যায় আর কি। তো কুচবিহারের মধ্যে আমি যা মনে করি এই দোকানেই মনে হয় পঁয়ত্রিশ টাকা করে আর কি ধোসা পাওয়া যায়। তো যাই হোক, ধোসার প্লেটটা তোমরা দেখতেই পারলা, ধোসা ছিল, তারপরে এক ধরনের সাদা চাটনি ছিল, তো সেই সাদা চাটনি আর সে এক ধরনের তরকারি ছিল। তো সেই সাদা চাটনি দিয়ে ধোসাটা প্রথমে খাওয়া শুরু করে দিলাম, আর ভালোই লাগতেছিল। পঁয়ত্রিশ টাকা করে এত কম দামে আর কি এই সুভাষপল্লীর এই জিভে জল নামে যে দোকানটা, তো এই দোকানে পঁয়ত্রিশ টাকা করে ধোসা পাওয়া যায়, বিশাল ব্যাপার আর কি, আর দারুণ টেস্ট আর কি।
ধোসাটা যে খাইলাম না আর কি, তো ধোসাটা খায়া একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগলো আর কি। আর পঁয়ত্রিশ টাকার মধ্যে যে ধোসা পাওয়া যায় আর কি কুচবিহারের মধ্যে আর কি, এই সুভাষপল্লীতে বিশাল ব্যাপার আর কি। পঁয়ত্রিশ টাকায় আজকালকার বাজারে, যেই জায়গায় রেস্টুরেন্টে একটা ধোসা খাইতে গেলে একশো টাকা আর কি, তো এই জায়গায় পঁয়ত্রিশ টাকা দিয়ে পাওয়া যায়, বিশাল ব্যাপার আর কি। তো যাই হোক, এখন মেলার দিকে যাই হাইটে হাইটা, পেট পূজা হয়ে গেলো, মানে পেটে টনিক পড়ে গেছে, এখন মেলার দিকে যাই।
তো তারপরে আমি আইসা বললাম সিলভার জুবিলি রোড যে, তো সিলভার জুবিলি রোড ধরে আর কি মেলার দিকে, মানে মেলার ভিতরের দিকে প্রবেশ করতে লাগবে হরিশপাল চৌপতির থেকে। তো আস্তে আস্তে সেই মেলার ভিতরেই প্রবেশ করতেছি, আর ভালোই লাগতেছে।
লোকজন যাতায়াত দুইটাই করতেছে আর কি, মানে লোকজন ঘুরা মেলাও ঘোরা যাদের হয়ে যেতেছে তারাও আসতেছে, আর লোকে মেলাও ঘুরতে যাইতেছে, মেলার ভিতরেও ঢুকতেছে আর কি। আর ফুটপাতে যে দোকানগুলো আর কি, বড় বড় যে কাপড়ের দোকানগুলো আর কি, ড্রেসের দোকানগুলো, তো পরপর সেই দোকানগুলোও দেখতে পারতেছো, নানান ধরনের ড্রেস পোশাকের দোকান আর কি। সিলভার জুবিলি রোডে যে দোকানগুলো আর কি ছিল সেই দোকানের রাস্তাটা যে, তো সেই রাস্তা দিয়ে যেতেছি। আর দুই ধারের দোকানগুলো তোমরা পরপর দেখতেই পারলা। তো যাই হোক, ভালোই মজা লাগতেছে, ভালোই ফিলিংসটা লাগতেছে এই মেলার ভিতরে ঢোকার পরে আর কি। তো যাই হোক, তারপরে আমি আসলাম হলো জ্যাঙ্কিং স্কুল মোড়টা যে, তো জ্যাঙ্কিং স্কুলের মোড়টা আর কি, তো সে যেই জ্যাঙ্কিং স্কুলের মোড়টা দেখতেই পারলা কি পরিমাণে ভিড় আর কি। রাসমেলা উপলক্ষে প্রচণ্ড পরিমাণে ভিড়, খুব ভালোই লাগতেছে, এত সুন্দর আর কি ভিড় হয়েছে রাসমেলা উপলক্ষে। তো তারপরে আমি একদম সোজাসুজি এসে বললাম হলো রাসমেলার মাঠ যে, তো সেই রাসমেলার স্টেডিয়াম মাঠের এই জায়গায় এসে বললাম। তো স্টেডিয়াম মাঠে ঢোকার পর এই জায়গায় নানান ধরনের খাবারের দোকানগুলো ছিল, তো সেই খাবারের দোকানগুলো দেখতে পারলা। ভেলপুরির দোকান থেকে নানান ধরনের যে দোকানগুলো আর কি, খাবারের ভেলপুরির দোকানই মনে হয় বেশি ছিল আর কি। পরপর খালি ভেলপুরির দোকানটাই আমি দেখতেছি আর কি। আর ভেলপুরির দোকানের যে আচারের কৌটাটা, তো সেই আচারের কৌটাগুলো, তো যাই হোক, ভেলপুরির দোকানটা তো তোমরা পরপর দেখতেই পারলা। তো তারপর আর কি সে স্টেডিয়াম মাঠে যে ফাংশনের যে প্রোগ্রামটা হয় আর কি, প্রোগ্রামটা, তো সেই প্রোগ্রামটাও তোমরা দেখতেই পারতেছো আর কি। আর প্রচণ্ড পরিমাণে মানে প্রচণ্ড পরিমাণে লোকের ভিড় আর কি সেই সে রাসমেলার স্টেডিয়াম মাঠে আর কি।
রাসমেলার প্রোগ্রামের যে মাঠটা আর কি, স্টেডিয়াম মাঠটা, তো স্টেডিয়াম মাঠের ভিড়টা তোমরা দেখতেই পারলা আর কি। আর দোকান দোকানপাটগুলো তোমরা দেখতে পারলা। আর প্রোগ্রামটা যে, তো প্রোগ্রামের সামনের যে জায়গাগুলো তো পুরা বুকিং হয়ে গেছে, এত পরিমাণে লোক হয়েছে। তো তারপরে আর কি এই যে সাইডের যে দোকানপাটগুলো, তো সেই দোকানপাটগুলো তোমরা পরপর দেখতেই পারলা। আর এদিকটা একটু ফাঁকা আছে জাস্ট খালি। আর বাচ্চাদের যে চড়ার জন্য যে মাছের জিনিস, তারপরে হাঁস, তো এগুলোও ছিল আর কি খেলনা খেলনা হিসাবে। তারপরে এই যে মাছের খেলনা ছিল, যেটার উপরে বাচ্চারা চলতে পারবে আর কি, চড়া ঘুরতে পারবে আর কি। তারপরে বাচ্চাদের এই যে ছোটো নাকের দোলনাও ছিল, এই যে বাচ্চাদের ছোটো নাকের দোলনা, সব থেকে ছোটো নাকের দোলনা। তো তারপরে আর কি এই যে জাম্পিং জাপাং করার জন্য যে জিনিসগুলো, তো সেগুলোও ছিল আর কি বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের। তারপরে এবার আসছে হলো রয়্যাল সার্কাস আর কি, welcome royal circus আর কি, রাসমেলার মাঠে যে রয়্যাল সার্কাস, তো এটা হলো রয়্যাল সার্কাস। আর রয়্যাল সার্কাসের চেয়ারের টিকিট হলো একশো কুড়ি টাকা, আর গ্যালারির টিকিট হলো আশি টাকা। আর শোর টাইম হলো একটার থেকে চারটা, চারটার থেকে সাতটা, তো সেই টাইমটাও দেখতে পারলা। আর টিকিটের মূল্যটাও তোমরা দেখতে পারলা। চেয়ারে বসে দেখলে একশো কুড়ি টাকা, আর গ্যালারির থেকে দেখলে হলো আশি টাকা। তো দেখতেই পারলা টিকিটের দামগুলা। তো তারপরে আমি আসলাম হলো হরেক মাল দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকার যে জিনিসগুলা, তো সেই আইটেমের দোকানটাও দেখতে পারলা। তো তারপরে আমি আসলাম হলো এই যে এইবার রাসমেলায় সে নাকের দোলনাটা, এটা বোধহয় এখনও চালু হয় নাই, নো নাকের দোলনা না নৌকা, এটা এখনও চালু হয় নাই। আর এই যে এই নাকের দোলনাটাও এখন পর্যন্ত চালু হয় নাই, তো চালু হবে মনে হয় কাল পরশুর মধ্যে চালু হয়ে যাবে, রেডি করতেছে আস্তে আস্তে। তো তার তারপর বাচ্চাদের যে বোট করে, যে বোর্ডিং করে যে,
এই যে বৈশা বৈশা বোটিং করে, তো সেই জলের মধ্যে দেখতেই পারলা সেই বাচ্চাগুলো বোটিং করতেছে। তো তারপর রাসমেলার মাঠে এই যে এই খেলনাটা এবার নতুন আসছে আর কি, জাম্পিং জাপাং করার জন্য অন্য অন্য ধরনের আর কি। তারপরে স্ন্যাপড্রাগনটা চালু হয়ে গেছে গা, তো স্ন্যাপড্রাগনের লোকজন ঘোরাঘুরি করতেছে, দেখতেই পারলা। ও কাকা কই যাও, শ্বশুরবাড়ি নাকি? তো যাই হোক কাকা শ্বশুরবাড়ি চলে গেল। তো তারপরে আমি স্টেডিয়াম মাঠের থেকে রাসমেলার মাঠটা যে, তো রাসমেলার মাঠের দিকে এসে বললাম, তো রাসমেলার মাঠের ভিড়টাও তোমরা দেখতেই পারতেছো কি পরিমাণে সেই বুধবারের দিন আর কি কী পরিমাণে ভিড়টা হয়েছিল হয়েছিল আর কি রাসমেলার মাঠের দিকে, দেখতেই পারলা। তো তারপরে আর কি নৌকা চলতেছে, তো নৌকাটা চলার মুহূর্তটাও তোমরা দেখতেই পারলা, আস্তে ধীরে নৌকাটাও ঘুরতেছে আর কি, আস্তে ধীরে চলতেছে আর কি। তো যাই হোক রাসমেলার মাঠের ভিড়গুলো আস্তে আস্তে তোমরা দেখতে পারতেছো, প্রত্যেকটা সাইডের ভিড়, যেদিকে নাকের দোলনা নৌকা, তারপরে ব্রেক ডান্স ছিল, তো সেই দিকের ভিড়টা, তো ব্রেক ডান্সও ঘুরতেছে, ওই যে ব্রেক ডান্স টোটালি দুইটা ব্রেক ডান্স ছিল। আর এই যে এইটা এই নাকের দোলনাটা ছোটো নাকের দোলনা ছিল। তো যাই হোক তারপরে এই যে আরেকটা ব্রেক ডান্স তোমাদের দেখাই দিলাম। তো এই ব্রেক ডান্স দুইটা ব্রেক ডান্সই আমার ভালো লাগছিল। তারপরে নাকি সে রাসমেলার মাঠের যে বড় নাকের দোলনা, এটা হলো বড় নাকের দোলনা, তো বড় নাকের দোলনাটাও আমি তোমাদের দেখাই দিলাম। আর ভিড় দেখতেই পারলা কী পরিমাণে ভিড় ছিল আর কি সেই বড়ের বড় নাকের দোলনার সামনে। তার অপোজিটে আর কি আরেকটা স্ন্যাপ ড্রাগন ছিল, তো সেই স্ন্যাপ ড্রাগনটা এই যে ঘুরতেছে আর কি। সো স্ন্যাপ ড্রাগন না, সরি সুপার ড্রাগন ছিল, তো সেই সুপার ড্রাগনটা তোমরা দেখতেই পাচ্ছ আস্তে ধীরে সেই সুপার ড্রাগনটা ঘুরতেছে, আমার মাথার উপর দিয়ে গেল। তারপরে তার পিছনে নাকের দোলনা ছিল, ছোট নাকের দোলনা। তারপরে এই যে ভুতিয়া ভুতিয়া গুহাও ছিল, যার টিকিট ছিল হলো পঞ্চাশ টাকা করে রাসমেলার মাঠে। তারপরে আর কি এই এইবার আবার আসছিল আর কি ইসে চিত্রাহারও আসছিল, তো চিত্রাহারটাও দেখতে পেলা। তারপরে কোচবিহার রাসমেলা এক্সপো দুই হাজার চব্বিশ, তো এই জায়গায় আর কি নানান ধরনের আর কি দোকান আছে, তো সেই দোকানগুলো আমি পরপর তোমাদের দেখাইতেছি। তো প্রথমে শুরুতেই ছিল রাম লক্ষণের জিলাপির ভাণ্ডারের দোকান, তো সেই রাম লক্ষণের জিলাপি ভাণ্ডারের দোকানটা তোমরা দেখতে পারলা। তারপরে আমি দেখাইলাম তোমাদের উষা রানীর ভাপা পিঠা, ঢাকা ঢাকা পিঠা স্টল, তো সেই সে পিঠার স্টলটাও দেখতে পারলা। তারপরে বাচ্চাদের খেলনার দোকান ছিল এক্সপ্লোর ভিতরে আর কি, রাসমেলার এক্সপ্লোর যে মেলার যে ভিতরের যে দোকানগুলো, তো সেই দোকানগুলা। তারপরে কাপড়ের দোকান ছিল, তারপরে শিব মন্দির, শিল্প মন্দির, মা কালী শিল্প মন্দির। তো তারপরে বাচ্চাদের থেকে নানান ধরনের বড়দেরও ড্রেসের যে দোকানগুলো, তো সেই ড্রেসের দোকান, খেলনার দোকান, তারপরে ব্ল্যাঙ্কেট কম্বলের দোকানও ছিল, কম্বল টম্বলও ছিল, এই যে কম্বল ব্ল্যাঙ্কেট দেখতেই পারলা। তো তারপরে ব্যাগের দোকানও ছিল, দেড়শো টাকায় একশো টাকায় ভালো ভালো ব্যাগ ছিল আর কি এক্সপোর ভিতরে আর কি। তো বাইরেও ছিল আর কি, তো ভিতরেরটা দেখাই দিলাম তোমাদের। তারপরে আসলাম আমি বাইরে আর কি, বাইরের দিকে আসার পর বাইরের দিকের ভিড়টা তোমরা দেখতেই পারলা কি পরিমাণে সেই ভিড়টা ছিল। তো তারপর আর কি স্টেডিয়াম মাঠের ভিতরে আসলাম, রাসমেলা স্টেডিয়াম মাঠের ভিতরে তো আসলাম। তো আসার পর দেখি এই জায়গায় আর কি রিক বসু, তো রিক বসুর প্রোগ্রাম হচ্ছে আর কি, তো রিক বসুর প্রোগ্রামই দেখতেছে। আর এই যে দুইটা বাচ্চা আর কি এরকম করে জাম্পিং জাপাং করতেছে, তো এদেরকে দেখা আমার ছোটোবেলার ফিলিংসের কথা মনে পড়ে গেল। তো এদের মতনই আমি জাম্পিং ঝাপাং করতাম, সেটা হলো পোয়ালের উপরে। আর রিক বসুর ইসে রিক বসুর যে গান, তো সেই গান শোনার জন্য রাসমেলার মাঠে লোকটা দেখতেই পাচ্ছ, লোক দেখতেই পাচ্ছ কী পরিমাণে লোক আর কি ওর গান শোনার জন্য আর কি দাঁড়ায় দাঁড়ায় ওর গান শুনতেছে। তো তারপরে আর কি ছোট একটা গাড়ি দেখলাম আর কি, রিমোট কন্ট্রোল গাড়ি, এটা বাচ্চাদের জন্য আর কি, বাচ্চারা চড়ার জন্য। তো এই গাড়িটাও ছিল আর কি, একটাই দেখলাম, তাই তো তার জন্য তোমাদের আমি একটাই দেখাই দিলাম। রাসমেলার যে স্টেডিয়াম, তো রাসমেলা স্টেডিয়ামের ভিতরে দেখতেই পারলা কি কত পরিমাণে লোক আর কি বসে বসে স্টেডিয়াম থেকে সেই মেলা উপভোগ করতেছে। তো সেই স্টেডিয়াম থেকে আর মেলার যে ভিউটা আর কি, তো মেলার উপরের ভিউটাও আমি তোমাদের আস্তে ধীরে দেখাই দিলাম সেই আমার মোবাইলের ক্যামেরার মাধ্যমে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, সঞ্জয় কর্মকার যে ব্লগ যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে। আর অন্য।